কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করি ভালো আছেন। এই দেখেন রসুন খেতে সার দিতেছে না কি দেও
ছাই
ছাই খে
ছাই জানে গে রসুন খেতে, রসুন খেতে ছাই দিলে সে রসুন ভালো হয়।
তাই নাকি?
ও ছাই দিয়ে নে খারা খেত নিরাই দেন
রসুন নয় নাই বেশি,
ও বো সবাই জ্বালাইতেছে,
পেঁয়াজ বোনা না খাল পেঁয়াজ।
পেঁয়াজ বুনলি হইতো না,
হুম,
সবাই রসুন জ্বালাইতেছে, ভালো করে ওয়াই নাই। সে হা সেহার বোধার কত ভালো হবো। মূলা হয়েছে
নাই গাছটি পড়ে হয়েছে না,
নাই গেছি ভালো হয়েছে, সব নাই গেছে ফুলাইছে, নাই ধরবো আর কেদিন গেলি।
আনাজ ধরবো হয়েছে কয়দিন পরে।
হুম
বিলাতি নাই গাছ না মাটি দিয়ে মাটি দিয়ে গেছে দেখি,
মাটি দিয়ে দিছি, মাটিতে ধরবো নাই ওটি বিলাতি নাই গাছ মাটি দিয়ে দিলে হারে নাই বেশি ধরে,
আনাজ গাছটা জাংলায় উঠছে না, এই যে ডোকাটি উড়ে দেন।
জাংলা উড়ে দেন
আহ নাই গাছের না ফুল ধরে গেছে গা,
আর নাই ধরবো।
বিলাতি নাই গাছ যে নাই ধরছে, বিলাতি নাই ধরছে।
জ্বালিয়েছে
হ্যাঁ, এই যে একটা, ওই যে আর একটা
হ জ্বালিয়েছে,
নাই তো ধরে গেছে গা। আর সবজি কেনা নাগবো না।
সবজি ধরে গেল কেন?
হুম, বিলাতি নাই গাছের ফুল ধরছে। তোমার এই বুদ্ধি কেরা দিল রসুন খেতে ছাইতে নাকি?
কে রসুন খেতে ছাই দেয় নাকি ব্যাকে কয় রসুন খেতে ছাই দিলে রসুন ভালো হয় না, হেরা সে ছাই দিবারইছে দেখি রসুন কিরকম হয়।
হুম,
তাদের খালি হইছে গাছ হইছে,
নাই গাছটি পালিয়ে গেছে না
ওই দেখো গাছ নাই গেছে ফুলাইছে,
কো।
ওই যে ফুলাইছে ফুলে আইছে মেলা দিব না, মেলা ফুলে আইছে।
হুম, রসুন খেতে নিরিয়ে দেন না,
এ সাইডে দিয়ে নিয়ে ওই দুবলা গোনা ঠাই নড়ে রাখবো। মুলাটি ভালো হয়েছে, চাইনিজ মূলা
মূলা আর বেশি করতে রাখছা।
কম হয়েছে।
মাসে দেয় সার, তুমি দাও ছাই,
ছাই দিলাম আগে, তার পাশে দিব সার, পরে সার দেনা বুঝে একদিন পরে।
ছাই দিলে কি হবো?
ছাই তো সার,
হ্যাঁ,
হ্যাঁ ইন্দা না রসুন জ্বালাই নাই,
কিন্তু বুনাইও নাই।
ইন্দা বুনছি, ইন্দা গজা বালু দেখে বানাও নাই।
এনে মূল হয়েছে আর ওলি গাছ হয়েছে।
গাছগুলো তুলে তো নাকবো তাই না?
গাছগুলো আমি নিগাইতে নামবো
নাই গাছটি সেই সুন্দর হয়েছে।
ভালো দেখা যেতেছে না।
হুম
কে তো নাই গেছে ফুল দেখো নাই, ওই যে ফুল ধরা ফুল ইয়ে নাই ঝালিয়েছে,
হুম এ তো আর তরকারি কিনে নাকবো না,
ওই যে নাই ঝালিয়েছে,
তরকারি আর কিনে নাকবো না।
রসুন ঝালিয়েছে, ওই যে গাড়া মধ্যে আর কদিন পর নাই কানা যাবো। আমি খালি ফুলই দেখি আর নাকি নাই দিচ্ছে।